এরপর যে খবরের দিকে আমরা নজর রাখব, সৌদি আরব সফরে জেলেন্সকি, ট্রাম্প পুতিনের সঙ্গে রয়েছে বৈঠক। সৌদি আরব সফরে জেলেন্সকি, ট্রাম্প পুতিনের সঙ্গে বৈঠক। রাশিয়া ইউক্রেন যুদ্ধ পরিস্থিতি নিয়ে ওয়াশিংটন মস্কো বৈঠক। মঙ্গলবার রিয়াদে বৈঠক হয়েছে। বৈঠকে ছিলেন ট্রাম্প সরকারের বিদেশ সচিব। যদিও ওই বৈঠকে ডাকা হয়নি ইউক্রেনকে। এবার জেলেনস্কির সঙ্গেও বৈঠকের সম্ভাবনা রয়েছে। ট্রাম্প পুতিনের সঙ্গে বৈঠকে বসতে পারেন জেলেনস্কি। সৌদি আরব সফরে জেলেনস্কি, ট্রাম্প পুতিনের সঙ্গে বৈঠক। রাশিয়া ইউক্রেন যুদ্ধ পরিস্থিতি নিয়ে ওয়াশিংটন মস্কো বৈঠক। মঙ্গলবার রিয়াদে বৈঠক হয়েছে। সেই বৈঠকে ছিলেন ট্রাম্প সরকারের বিদেশ সচিব। যদিও ওই বৈঠকে ডাকা হয়নি ইউক্রেনকে। এবার জেলেন্সকির সঙ্গেও বৈঠকের সম্ভাবনা। ট্রাম্প পুতিনের সঙ্গে বৈঠকে বসতে পারেন জেলেন্সকি। সৌদি আরব সফরে জেলেন্সকি, রাশিয়া ইউক্রেন যুদ্ধে ইতি, এবার জেলেন্সকির সঙ্গেও বৈঠকের সম্ভাবনা তৈরি হয়েছে।